নমস্কার,
নমস্কার।
আপনার নাম?
বীণাপাণি ঘোষ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঝাড়গ্রাম জেলার থেকে, কুইবিনপুরে বাড়ি আমার।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি ভক্তি সাধনা করতেন?
আমি অনেক কিছুই ভক্তি করেছিলাম, 33 কোটি দেবতাকেও ভক্তি করেছিলাম, কিন্তু ভক্তি করে আমি কোনো কিছু পাইনি। এমনকি আমার ছেলের এমন বিপদ হয়েছিল যে আমি যে যা বলেছে আমি তাই সেটাই করেছি। কিন্তু আবার কি আমার নবদ্বীপও গেছি, গঙ্গাসাগরও গেছি, আবার পুরীও গেছি, সবই সব জায়গায় গেছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমি উপোসও করেছি 3 বছর, আতপ চালের ভাত খেতাম, একবার দুপুরবেলায় আলু ভাতে ভাত খেতাম, আর রাত্রিবেলায় রুটি খেতাম। যে যা বলেছে সেটাই আমি করেছি, কিন্তু কোথাও কিছু কোনো ফল পাইনি।
আপনি এত সাধনা করতেন, তারপরে যে আপনি লাভের আশা করছিলেন সেই লাভ আপনি পেলেন না। তারপরে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
পেলাম আমার ছেলে বউ যেত, তখন আমার মনে হতো যে আমিও তাহলে ছেলে বউদের সাথে যাই, সেখানে কীরকম কী দেখি, কীরকম কী। তখন আমার জ্ঞান হলো যে আমিও ছেলে বউ যখন নিয়েছে আমিও তাহলে এইটাই নিই, ঠিক এইটাই ঠিক। আমার কবির বাবার যদি স্মরণে আসতে পারি তাহলে আমার হয়তো কিছুটা লাভ হতে পারে।
তাহলে কি কি লাভ পেয়েছেন আপনি?
আমি লাভ পেয়েছি এখন আমার যে এই আমি কম বয়সে আমার দুটি ছেলে হয়েছিল, হয়তো তখন থেকে আমার ওই অপারেশন হওয়ার পর থেকেই আমার অম্বল গ্যাস হয়েছিল। অনেক ডাক্তার অনেক পাতি অনেক কিছুই করেছি, অনেক কিছুই উপোস কপাস, মানে কোনোটা আমি করতে বাকি ছিলাম না। এমনকি মনে হয় যে যা বলতো সেটাই করেছি। আমি লাভ পেয়েছি মানে আমার যে কোনো জলটাও যদি খেতাম সেটাও আমার কিন্তু অম্বল হয়ে যেত। আবার কি এর বাবাকে যখন আমি দীক্ষা নিতে মানে ধরাধামে যাই, তখন এর বাবাকে আমি অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু আমার রামপাল মহারাজের দীক্ষা নেওয়ার পর থেকে আমার সেই ভয়টাও কেটে গেছে। এমনকি আমার আর মানে আমি একটা রামপাল মহারাজের দীক্ষা নিয়ে আমার একটা মানে সাহস বল এসছে যে আমার উনিই আমার সব কিছু, উনি ছাড়া আর আমার কেউ নেই, উনি আমার ভগবান, উনিই আমার সব, উনিই আমার সব কিছু করতে পারে, তাছাড়া আমার আর কেউ কিছু করতে পারবেন না।
আপনার অনেক লাভ হয়েছে সন্ত রামপালজি মহারাজের শরণে এসে, তাহলে আপনারই মতো দুঃখী পীড়িত মানুষদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি এইটাই বার্তা বলতে চাই যে আমার মতন ওরাও যেমন এইরকম রামপাল মহারাজের শরণে আসুক এবং নাম দীক্ষা নিয়ে নিজের জীবন কল্যাণ করুক।
ধন্যবাদ।
ধন্যবাদ।